আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা আর না বাড়াই সরাসরি আমরা একটু ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখতেছি সেরা মানের একটা বাচ্চা, খুবই সুন্দর। দাম দরটা একটু জানাবো আপনাদেরকে। মাশাআল্লাহ। কাকা কত যাচ্ছেন আজকে? 90,000। কেমন বয়স এটা? 6। আচ্ছা, বয়সের দিকে মাস 6। চাচ্ছে 90। সর্বোচ্চ কত পাইলেন আজকে? 77। 77। আচ্ছা, 80-র নিচে বিক্রি? 80-র নিচে ইনশাআল্লাহ। দাম পাইছে 77, হয়তো বা আরো 1-1.5 হাজার হলে বেচা বিক্রি করার নিয়ত আছে, যেহেতু 80-র নিচে বলতেছে। বয়স বলতেছে 6 মাস, বাট একটু কনফিউশন, একটু বেশি হইলেও হইতে পারে। আর আমরা আরো পাশে দেখবো সেরা মানের শাহীওয়ালগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ জাত মানের সেরা সেরা গরু আমদানি। আচ্ছা, এটা একটু দেখি আমরা, একেবারে সলিড গরু। কাকা কয় মাস?
4 মাস।
4 মাস। একবারে সুস্থ তো? একটু হাঁটান দেখি।
হ্যাঁ, করে সুস্থ।
একেবারে সলিড আছে দর্শক। এই কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম দিচ্ছি 120।
দাম কত? একটা গরু 120। হাটে কি এখন পর্যন্ত আসা কয় মিনিট হয়েছে একটু সত্যি করে বলেন তো?
1 ঘন্টা হবে
1 ঘন্টা মনে তো হচ্ছে না, মনে হচ্ছে সবাই নামছেন হাটে।
না?
120-এর গরু এটা?
এখন 120 না, দাম করে নি বাবা, আমার থুইছি 120।
না, আপনার লিমিট আছে তো, আপনারা যে পরিমাণে চাচ্ছেন এই জন্য কাস্টমার আসে কিন্তু ঘুরে যাচ্ছে। সকালে অলরেডি ঘুরে গেছে। এই যে 120 যদি চাই, সবচেয়ে মনে করেন জয়পুরহাটে সবচেয়ে গরুর দাম বেশি। এইভাবে হাটের রেপুটেশনটা খারাপ হচ্ছে, কাস্টমার আসতেছে না। কিন্তু লিমিটে চান, যেটা বিক্রি করতে পারবেন সেই অনুযায়ী চান। 120-এর গরু এটা কেউ বলবে বলেন?
না, 120 দাম চাইছি।
চাওয়ার একটা লিমিট আছে তো। 120 আপনি অর্ধেকের তো বেশি চাচ্ছেন তো।
না, এটা তো শাহীওয়াল না তো, কি গরু?
এটা কি গরু বলেন? হ্যাঁ, এটা কোন অ্যাঙ্গেল থেকে?
ব্রাহ্মা।
ব্রাহ্মার ক্রস, অরিজিনাল ব্রাহ্মা তো না?
না, অরিজিনাল।
অরিজিনাল ব্রাহ্মা।
হ্যাঁ,
আপনি অরিজিনাল ব্রাহ্মা কোথায় পাইছেন বলেন? এটা অরিজিনাল ব্রাহ্মা না।
যারা ডাক্তার বীজ দেয় তাদের তো জিনিস।
আপনি যেই গাভীকে বীজ দিচ্ছেন ওই গাভীটা কি ব্রাহ্মার গাভী ছিল?
হ্যাঁ,
তাহলে এটা ব্রাহ্মার পার্সেন্ট আসছে কোথায়? এ তো হাই পার্সেন্ট, শাহীওয়ালের হাই পার্সেন্ট ঠিক আছে, শাহীওয়ালের হাই পার্সেন্ট ঠিক আছে, এটা 100 ব্রাহ্মা কোনো অংশেই নয়।
ওর মা তো এত বড়।
আমাদের বলেন আশপাশে আরো 10 জন আছে, এখানে জিজ্ঞেস করেন এটা 100 ব্রাহ্মা কিনা। এটা ক্রস ব্রাহ্মা,
ব্রাহ্মা 100 হয়।
এটা 100 হয় কোন দেখি? আর যে দাম চাইছেন কি আর বলবো বলেন, বেচা বিক্রি কত করতে পারবেন?
এখন খরিদ্দার যা বলবে, কেউ 80ও বলে, 85 বলে, 90 বলে,
কত বলছে? সর্বোচ্চ কত বলছে? লিগালি বলেন, সর্বোচ্চ কত বলছে আজকে নেওয়ার জন্য?
একবারে সর্বোচ্চ 90 বলেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা দর্শক কিছু বলার নাই, আপনারা হয়তো পরে আসলে বলবেন ভাই এটা সবচেয়ে গরুর দাম বেশি। এটা শাহিওয়ালের 100ও বলবো না, আর এটা ব্রাহ্মার কিছু সিমেন্ট থাকলেও থাকতে পারে, কারণ এটা মুন্ডিও না, শিং উঠছে, মুন্ডিও না, ব্রাহ্মার সঙ্গে ক্রস বিট হতে পারে, হয়তোবা সেকেন্ড স্টেজে আছে। আর এটার দাম চাচ্ছিল 1,20,000, যেটা একেবারে আকাশ ছোঁয়া দাম। আশা করা যায় আপনি এটা সেল করতে পারবেন না আজকে।
তাহলে বাইরে নিয়ে যাবো।
হ্যাঁ, এটুকুই বলতে পারি আজকে, এটা সেল করতে পারবেন না এই দামে অন্তত। আর এটা ডিটেলস নিয়ে আর না কথা বলি, কথা বললেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ যে দাম দর চাচ্ছে, আমরা চাচ্ছিলাম যে লিগ্যাল তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
এই দুটো আমাদের এক পাশাপাশি বাড়ি।
এটা হলো অবস্থা। পাশাপাশি এটা কত যাচ্ছেন দেখি তো আপনার?
জি, ওই একই দাম।
এটা ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, সবই ব্রাহ্মা মানলাম। কত যাচ্ছেন বলেন? 1,20,000। আপনাদের ঠিকানা কোথায় ভাই?
দামরাট
ধামইরহাট চক ময়রাম।
বাড়ি।
দর্শক নওগাঁর লোকজন, আর আমাদের চ্যানেলের নামও নওগাঁ, কিছু বলতে পারতেছি না, শুধুমাত্র দেখে যাচ্ছে। তবে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন অ্যাঙ্গেল থেকে বা কেমন ব্রাহ্মা মনে হচ্ছে এই গরুগুলো। না, ব্রাহ্মা তো আমরা সকাল থেকে বেশ কয়েকটা দেখছি ক্রস ব্রাহ্মা, আর এগুলো কিন্তু শাহীওয়াল বাচ্চা, আর এগুলো নিয়ে নাই কথা বলি। ভাই বেচা বিক্রি কি একই দাম?
একই দাম না, দাম চালাতে পাবো না।
না না, ওইটার ওটা কি একই দাম বেচা বিক্রি? একই। তাহলে আশা করা যায় হাটের শেষ বেলা মনে হয় ব্যাকই যাবে, কারণ যে চড়া দাম। ইনশাল্লাহ আসি, আমরাও আসি, শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ কততে বেচা বিক্রি হয়। আর পাশে দেখতেছি এগুলো কিন্তু ক্রস বিটের, একেবারে শাহীওয়াল বলবো না, দেশি ক্রস বিট এগুলো। মোটামুটি একটা আমদানি সেই সকাল সকাল কিন্তু হয়েছে। আর এই পাশে বলদ গরু, শীতের টাইমে প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হচ্ছে। আমরা ইনশাল্লাহ বলদ গরুগুলো দেখাবো, তার আগে এগুলো একটু দেখি। দর্শক এখানে সাদা শাহীওয়াল, একেবারে সেরা একটা সাদা শাহীওয়াল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, চলো বেটা লেনি।
একেবারে সলিড মাল। এই বাচ্চাটা কত যাচ্ছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ,
এটা আপনার? না, এটা তো আপনার নয়। দেখি ভাই কত চাইছেন এটা? 1 লাখ। আচ্ছা, কি ব্রাহ্মা ক্রস? ব্রাহ্মা ক্রস, ছোট্ট একটা মাথা, আর ঝুলটা দেখুন দর্শক কতটা সুন্দর। ইন্ডিয়ান কে বর্ডার ক্রস মাল দেখাচ্ছিলাম আপনাদেরকে, আর এটাও বর্ডারের ব্রাহ্মা, বর্ডার ক্রস ব্রাহ্মা বাচ্চা, একেবারে সাদা সেরা মানের বাচ্চা। ভাই একটু দেখি, এই সলিড বাচ্চা, একেবারে সেরা। তো দর্শক এটা দাম তো জানাচ্ছিলাম 1 লাখ পর্যন্ত চাচ্ছে মোটামুটি, যতদূর জানলাম 85 হলে বেচা বিক্রি করবে আর কি, 85-90 এরকম টার্গেট রাখছে। শেষ বেলায় কত বেচা বিক্রি হয় সেটা দেখার চেষ্টা। আর এ পাশে আরেকটা বর্ডারি মাল দেখতেছি আমরা, এই যে মোটামুটি ভালো আমদানি।
10 টাকা তাহলে বিয়া দিবে বলিস, এটা বোঝাই পাবো।
ভাই কত এটা, কত দাম?
চাওয়া দাম ৭০,০০০, দাম ৬৫-তে দেওয়া যাবে?
65 হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
কম কি ভাই, এটা ৬৫ তো হবে না, নাভি শর্ট।
58,000 হলে দেওয়া যাবে।
৫৮।
58।
আচ্ছা, ৫৮,০০০। আর এ পাশে আমরা দেখতেছিলাম একেবারে ইউনিক, কত?
এটা চা দাম 72। 72।
৭২। তো এটার দাম চাওয়া হচ্ছে ৭২। যাতে কি শাহীওয়াল
হ্যাঁ ভাই, সাথে ৫ লাখ মিশ্রণ আছে ভাই, কালো যেটা।
কালো পাখরার মিশ্রণ না? আচ্ছা, একেবারে সলিড। কত হলে বেচা বিক্রি?
52 হলে বিক্রি হবে ভাই, 52,000।
৫২। আচ্ছা, ৫২,০০০-এ একবার ফিক্স দাম, ফিক্স দাম ৫২,০০০ হলে এরকম গরুগুলো বেচা বিক্রি হবে দর্শক।
দাম দর করা যাবে না ভাই, কি দাম?
সলিড গরু,
গরুর দাম খুবই কম ভাই, গরু কেউ নেয় না হাটে, খুবই কম।
খুবই কম। দর্শক এ পাশে আরো সেরা মানের দুইটা বাচ্চা দেখতেছি। আর শুধু সাদা ক্রস ব্রাহ্মাটা দেখলাম, এর পাশে যেটাও কিছুটা ব্রাহ্মার সিমেন্ট আছে বলে মনে হচ্ছে, সিমটম আছে বলে। আর বেশ লম্বা চড়া এবং গলা কম্বলে খুবই ভালো আছে। বড় ভাই, এটা কি আপনার কালেকশন? সব সেরা সেরা বাচ্চা তো না? ওটা তো ক্রস ব্রাহ্মা সাদাটা দেখলাম, এটা কেমন চাচ্ছেন লালটা?
এটা 92 চার্জ ভাই, এটা 90 চার্জ।
এটা কত হলে যাবে? ৮০? ৮০ হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যেটা ৯০ চাচ্ছেন, এটা
এটা হয়তো 1000 কম হলে ভাই। অনলাইনে একটা গরু টরু দিলে না, খালি খালি তুমি খালি
৮০-র নিচে হলে দিবে কি? অনলাইনে গরু টরু নিচ্ছে না ভাই, পার্টি আসতেছে বাজারে বুঝছেন, আসার পরে দাম দর দেখে দাম দর দেখে নাকি ঘুরে যাচ্ছে।
আমদানি তো ভালোই আছে ভাই, গরুর দাম কম, গরুর দাম কম দাদা।
এই দামেও যদি না কিনতে পারে তাহলে কোথায় কিনবে বলেন? আসছিল আজকেও পার্টি আসছিল, আসে বলতেছে দাম নাকি ওনাদের কাছে আরো বেশি মনে হচ্ছে। দর্শক আমরা যা দেখাই এই দামও যদি বেশি হয় তাহলে আমরা যেটা সরাসরি জানি বা দেখাই সেটাই অরিজিনাল দাম। আর এই কম বাজার বলে ব্যাপারীরা, আর আপনারা যারা কিনতে আসেন তারা বলেন যে ভাই বাজার একটু বেশি কিনা যাচ্ছে না, এই হলো সমস্যা।